এমন তুলোর মতন মেঘ ভরা শরতের আকাশ আর কাশফুল কত সুন্দরই না লাগে দেখতে। আজকে এটারই ছবি তোমাদেরকে দেখাবো, খুবই সহজ। আমি নিয়েছি ক্যামেলের এই অ্যাক্রিলিক সেটটা। প্রথমেই নিয়েছি কোবাল্ট ব্লু হিউ শেড। এই কোবাল্ট ব্লু হিউ শেডটা নিয়ে খাতার একদম উপর থেকে মাঝ বরাবর ভালো করে রং ভরে নিতে হবে। তারপর সাদা নিতে হবে, নিয়ে নিচ থেকে ওপরে এই কোবাল্ট হিউ ব্লুর সাথে ভালো করে ব্লেন্ড করে দিতে হবে। আস্তে আস্তে সময় নিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিলেই হবে। এরপর একটা এরকম রাউন্ড ব্রাশ নিলাম। রাউন্ড ব্রাশে এরকম সাদা আর এই ব্লুয়ের একটু মিক্স করে একটা হালকা নীল শেড বানিয়ে নিলাম। মেঘ বানানোর জন্য এরকমই হালকা নীল শেডটা দিয়ে আস্তে আস্তে গোল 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 করে ছোট ছোট সার্কুলার মোশনে আমাদেরকে মেঘ বানিয়ে নিতে হবে। এখানে কোনো শেপস বা সাইজ ফলো করতে হবে না, যে কোনো শেপ অ্যান্ড সাইজ বানানো যেতে পারে। একটু গোল গোল ধরনের মেঘ বানিয়ে নিতে হবে। মাঝে মাঝে এরকম দু চার জায়গায় একটু একটু করে ব্রাশটা ছুঁয়ে ছুঁয়ে দাগ দিয়ে নিতে হবে। এবার নিতে হবে প্রুশিয়ান ব্লু। এবার প্রুশিয়ান ব্লুটাকে নিয়ে ওই সাদার সাথে একটুখানি মিশিয়ে একটু গাঢ় শেড তৈরি করে নিতে হবে। এই গাঢ় শেডটা এই মেঘের মাঝে মাঝে অল্প অল্প করে গোল গোল ছোট্ট ছোট্ট গোল গোল মোশনে লাগাতে হবে। মনে রাখতে হবে সেকেন্ড রং যেন কখনোই প্রথম রঙকে ঢেকে না দেয়। এরকম করে সেকেন্ড শেডটা দেওয়া হয়ে গেলে আবার আমাদের ব্রাশে সাদা নিতে হবে। মনে রাখতে হবে সাদাটা যেন এই সাদা রঙের মধ্যে যেন বেশি জলের উপস্থিতি না থাকে। যতটা সম্ভব একটু গাঢ় করে সাদা রঙটা নিয়ে যেখানে যেখানে হালকা রঙটা আছে সেখানে সেখানে অল্প অল্প করে হাইলাইট করতে হবে। খুব হালকা হাতে আস্তে আস্তে হাইলাইট করতে হবে।
এই যে উপরে উপরে সামান্য সামান্যই হাইলাইট করতে হবে। সবসময় মনে রাখতে হবে প্রথম শেড, দ্বিতীয় শেড এবং তৃতীয় শেড কেউই যেন কাউকে ঢেকে না দেয়। প্রথম শেডটা থাকবে সবথেকে বেশি, দ্বিতীয়টা থাকবে তার থেকে কম, তৃতীয়টা থাকবে তার থেকে আরও কম। আবার অল্প অল্প করে এই সাদাটা যেখানে যেখানে ছোট ছোট ছোপ ছোপ আছে সেখানে দিয়ে পুরো মেঘটাকে আমরা বানিয়ে নেব। এবার নিতে হবে স্যাপ গ্রিন। স্যাপ গ্রিনটাকে ভালোভাবে ব্রাশের মধ্যে লোড করে খাতার বাকি অংশতে স্যাপ গ্রিনটাকে ভালোভাবে দিয়ে দিতে হবে। এবার স্যাপ গ্রিনের সঙ্গে একটু প্রুশিয়ান ব্লু মিশিয়ে স্যাপ গ্রিনেরই একটা গাঢ় শেড তৈরি করে নিয়ে বাদবাকি অংশতে দিতে হবে। রং শুকিয়ে গেলে ওই একই রং নিয়ে সরু তুলির সাহায্যে কটা লাইন এঁকে নিতে হবে। লাইনগুলো একই রকম হতে হবে না, কোনোটা বড়, কোনোটা ছোট, কোনোটা মাঝারি হলেই হবে। এবার সাদা রং নিয়ে ভালো করে কাশফুলটা এঁকে নিতে হবে। ছবিতে, ভিডিওতে যেমন দেখানো হচ্ছে ওভাবে করেই কাশফুলগুলো আঁকতে হবে। একটা একটা করে ধৈর্য সহকারে আস্তে আস্তে আঁকতে হবে, একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে। কাশফুল ভালো করে দেখলে দেখা যায় যে মাঝখান থেকে কাশফুলের একটুখানি করে একটু ছাই ছাই বা একটু ব্রাউনিশ একটু রং থাকে। তো সেই বার্ন্ট সিয়েনার সাথে সাদা রং মিশিয়ে মাঝের ওই শেডটা তৈরি করে দিতে হবে। সবশেষে কাশফুলগুলোকে আরও হাইলাইট করার জন্য ঠিক মেঘের মতনই সাদা রং নিতে হবে। জলের পরিমাণ অবশ্যই অনেক কম থাকতে হবে। আর একদম পাতাগুলোকে মাথার দিকটায় একটু একটু করে হাইলাইট করে দিতে হবে। কাশবনটা গভীর বোঝানোর জন্য বা গাঢ় বোঝানোর জন্য যে প্রুশিয়ান ব্লু আর স্যাপ গ্রিনের মিক্সচারটা তৈরি করা হয়েছিল ওটা দিয়েই লম্বা লম্বা ডান্ডিগুলো গাছের এঁকে নিতে হবে।
কয়েকটা স্যাপ গ্রিন কালারের লাইন, কয়েকটা প্রুশিয়ান ব্লু স্যাপ গ্রিনের লাইন, আর সবশেষে স্যাপ গ্রিনের সঙ্গে কিছুটা ইয়েলো মিশিয়ে কয়েকটা লাইন যেটা হাইলাইট করবে। এইভাবে করে সামনে আরও কয়েকটা কাশফুল ছোট ছোট এঁকে দিতে হবে, যাতে এটা যে গভীর সেটা বোঝা যায়। কাশবনটাকে আরও রিয়েলিস্টিক বানানোর জন্য এখানে সেখানে কাশফুলের সব পাপড়িগুলো পড়ে আছে, এগুলো দেখাতে হবে। আর র্যান্ডম কয়েকটা কাশফুলের এরকম পাতা এঁকে নিতে হবে। আর এভাবে ছোটো ছোটো ডিটেলসের দ্বারা আমরা আমাদের ছবিগুলোকে আরও রিয়েলিস্টিক করে তুলতে পারি। অবশ্যই জানিও টিউটোরিয়ালটা কেমন হলো, আর ভালো লাগলে ছবিটা রিক্রিয়েট করে instagram post করো। আমি আমার instagram হ্যান্ডেলটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আমাকে ট্যাগ করে নিও। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়াল নিয়ে। আজকের জন্য টাটা।